জলপাইগুড়ি টাউন স্টেশনের রেলের কাজের ব্যাপক পরিবর্তন হচ্ছে, আর তারই জন্য জলপাইগুড়ি স্টেশনের সম্প্রসারণের কাজ চলছে। এদিকে দুটি প্ল্যাটফর্ম নতুনভাবে সম্প্রসারণের কাজ চলছে। অন্যদিকে জলপাইগুড়ি এক নম্বর ঘুমটি সংলগ্ন জায়গায় যেখানে দার্জিলিং মেল দাঁড়ায়, সেখানেও একটি বিশাল আকৃতির প্ল্যাটফর্ম বানানোর কাজ চলছে। মূলত প্ল্যাটফর্মের উল্টো দিকে আরও একটি প্ল্যাটফর্মের কাজ চলছে, চলছে চলন্ত সিঁড়িরও কাজ। তবে কিছু কিছু বাসিন্দারা বলেন, রেলের কাজে ব্যাপক উন্নয়ন হলেও নতুনভাবে রেলগাড়ি বানানোর উদ্যোগ এখনো পর্যন্ত জলপাইগুড়ি স্টেশনে নেওয়া হয়নি। তাই এই ধরনের কাজ যত তাড়াতাড়ি সম্ভব রেল দপ্তরের নেওয়া দরকার।
চলন্ত সিঁড়িটা বয়স্ক লোকের জন্য ভীষণই প্রয়োজনীয়। আর তাছাড়া আরেকটা আমার অভিযোগ আছে, কারণ স্টেশনে মানুষ আসে ট্রেনে ভ্রমণ করার জন্য। আমি গত ষোলো তারিখে আমারই কোনো এক চেনা জানা বয়স্ক লোকের জন্য টিকিট কাটতে গেছিলাম, টিকিট পাই নাই। সে লাস্টে বয়স্ক লোকগুলো বাসে যেতে বাধ্য হচ্ছে। এইবার আমাদের ট্রেনে বিল্ডিং বাড়তেছে, ট্রেনে প্ল্যাটফর্ম বাড়তেছে, শেড বাড়তেছে, ট্রেন বাড়ে নাই। গত কুড়ি বছর আগে যতগুলো ট্রেন ছিল ততগুলোই আছে, বরং কিছু কাটল হয়েছে। এই তিস্তা ট্রেনটা ছিল, সেটা এখন নেই। দার্জিলিং মেলটা শুধু এক্সটেনশন, দার্জিলিং মেলটা অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের সময়কালের দার্জিলিং মেল। লোকাল ট্রেনগুলা বহুদিন আমার জন্মের আগে ট্রেন যা বাড়ানো হোক, জলপাইগুড়ি থেকে ভায়া নসিপুর হয়ে মুর্শিদাবাদ হয়ে একখানা মেল ট্রেন দেওয়া হোক, দিল্লিগামী একখানা ট্রেন দেওয়া হোক, বালুরঘাটের ট্রেনটা এখানে দেওয়া হোক। সমস্ত লোকাল ট্রেনগুলো শিলিগুড়ি জংশন হয়ে বাগডোগরা বাগডোগরা প্লাস সেবক হয়ে ভবিষ্যতে রংপো অবধি যেন যাওয়া যায়, কারণ তাতে ট্যুরিস্টদের জন্য বিশাল একটা সুবিধা হবে। আর এখন।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।